সারা বছর পড়াশোনার পরে পরীক্ষা তো শেষ পর্যন্ত এসেই গেল। তো পরীক্ষায় ভালো করার জন্য কিন্তু বেশ কিছু Tips অ্যান্ড Tricks আছে। যেমন HSC পরীক্ষায় 1st Paper যে আমাদের যে বইটা আছে, এই বইটাকে কিন্তু কিভাবে ভালো করে পড়তে হবে সেই জন্য যেমন হচ্ছে আমাদের কি কি আইটেম আছে সেই জিনিসগুলো সম্পর্কে আমাদের ভালো জ্ঞান থাকতে হবে। সেই আইটেমগুলোকে হচ্ছে কিভাবে করলে আমাদের ভালো নাম্বার পাওয়া যায় সেই জিনিসগুলোকে আমাদের জানতে হবে। যেমন আমি বলি যে English 1st Paper যদি কোয়েশ্চেন 1 এবং 2 এর কথা আমি বলি, মাল্টিপল চয়েস এবং হচ্ছে কোয়েশ্চেন আনসার কথা আমি যদি বলি, তাহলে সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই বলতে হবে যে হচ্ছে আমরা কোয়েশ্চেনটা আগে পড়বো, তারপরে আমরা প্যাসেজটা পড়বো। তো কোয়েশ্চেন এবং প্যাসেজটা আমরা যদি কোয়েশ্চেন এবং হচ্ছে মাল্টিপল চয়েসটা আগে পড়ে নেই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে প্যাসেজের ঠিক কোন লাইনগুলো থেকে কিন্তু এই জিনিসগুলোকে করা হয়েছে, যার কারণে দুবার কিন্তু আমার সময়টা আর নষ্ট হবে না। একইভাবে তোমরা যখন ক্লোজ টেস্টের আনসার দিবে তখন হচ্ছে ক্লোজ টেস্ট উইথ ক্লুজ যেটা আছে এটা তো ফিক্সড আনসার, এটা শুধু আনসারটা লিখলেই হবে। ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ যেটা আছে এটার অসংখ্য আনসার হতে পারে, কেউ একটা শব্দ লিখলে তার সিনোনিম আরেকজন লিখতে পারে, যেহেতু এটার ফিক্সড আনসার নয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই পুরো প্যাসেজটা তোমাদেরকে তুলতে হবে। আরও যেমন রয়েছে তোমাদের সামারি, সামারি লেখার সময় আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে সামারি যেন অনেক বড় না হয়ে যায়। সামারিকে কি বলা হয়েছে যে একটা প্যাসেজের 1/3 অংশ হবে হচ্ছে একটি সামারি। তো আমাদেরকে কিন্তু সামারিটা ছোট রাখতে হবে। The bigger will be the summary, the lesser will be the number. R summary যত ছোট হবে তত কিন্তু নাম্বার তোমাদের বেশি থাকবে। আরও রয়েছে ফ্লো চার্ট। ফ্লো চার্ট করার সময় কিন্তু আমাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে যে ফ্লো চার্টটা ইন্ট্রোডিউস করা হয়েছে কিভাবে, এটা কি আইএনজি দিয়ে শুরু করা হয়েছে, এটা কি টু বি ভার্ব দিয়ে শুরু করা হয়েছে, এটা কি নাউন দিয়ে শুরু করা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং এটি লেখার সময় মনে রাখতে হবে আমরা কখনোই একটি ফ্লো চার্ট লেখার সময় ফ্লো চার্টের হচ্ছে পয়েন্টগুলো লেখার সময় কোনো ফুল সেন্টেন্স আমরা লিখব না। 1 থেকে 6 পর্যন্ত হচ্ছে বক্স আঁকা থাকবে, প্রতিটা ঘরে হচ্ছে একটি মিনিংফুল ফ্র্যাগমেন্টেড সেন্টেন্স আমার থাকবে। তো এই মিনিংফুল ফ্র্যাগমেন্টেড সেন্টেন্স লিখতে গিয়ে যেটা আমি বললাম যে জিরান্ড দিয়ে আমরা শুরু করতে পারি, পার্টিসিপল দিয়ে আমরা শুরু করতে পারি, কিন্তু আমরা কখনোই এখানে কি করতে পারবো না, মেইন ভার্ব, আমরা হচ্ছে অক্সিলারি ভার্ব যেটা আছে অক্সিলারি ভার্ব দিয়ে আমরা শুরু করতে পারবো না, মেইন ভার্ব দিয়ে আমরা শুরু করতে পারবো। তো এইরকম ছোট ছোট Tips অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে কিন্তু হচ্ছে তুমি যদি নিয়মগুলো জানো তাহলে তুমি কিন্তু ইংরেজিতে কিন্তু খুব ভালো নাম্বার পেতে পারো। আরও যেমন আছে তোমাদের চার্ট আছে, তোমাদের গ্রাফ আছে, তোমাদের ইমেইল আছে, এইগুলোতে কিভাবে লিখতে হবে। যেমন আমরা অনেক সময় পরীক্ষার খাতায় পাই যে ইমেইল লেখার সময় কিংবা চিঠি লেখার সময় তোমরা নাম ব্যবহার করতে চাও না। নাম অবশ্যই তুমি তোমার নিজের নাম ব্যবহার করবে না, কিন্তু একটি কাল্পনিক নাম ব্যবহার করতে তো কোনো অসুবিধা নেই। ওইসব জায়গায় আমরা অনেক সময় দেখি যে তোমরা এক্স লিখে রেখেছো, কখনো তোমরা ওয়াই লিখে রেখেছো, ফাদারকে চিঠি লিখছো লিখে রেখেছো ডিআর এক্স।
বাবাকে তুমি কিভাবে এক্সম্যান বানালে, বাবা কিভাবে এক্সম্যান হবে, তাই না? লিখে রেখেছো লাস্টে তুমি নিজের নাম লিখে রেখেছো ওয়াই, তোমার নিজের নাম না দিতে ইচ্ছা করলে দিও না, তুমি ওয়াই দিয়ে ayman ই লিখে দাও, অসুবিধা নাই তো কোনো, তাই না? তো এরকম কিছু কিছু জিনিস কিন্তু এগুলো পরীক্ষার খাতায় কিন্তু খুব নাম্বার ক্যারি করার জন্য কিন্তু খুব মারাত্মক জিনিস। তারপরে যেমন ধরো যে শর্ট স্টোরিজ, কমপ্লিটিং স্টোরিজ লেখার সময় আমরা অনেক সময় যেটা করি যে পরিচিত ট্র্যাডিশনাল গল্প যদি হয় তাহলে আমরা অনেক সময় কিন্তু কি করি, লাস্টে একটা মোরাল ব্যবহার করি। এটি কিন্তু একদম একদম ঠিক না। মোরাল তো তোমার কাছে চাইনি, মোরাল তুমি কেন ব্যবহার করবে? একটি টাইটেল তুমি দিতে পারো, গল্পটির একটি টাইটেল থাকতে পারে, কিন্তু তুমি কখনো একটি মোরাল ব্যবহার করবে না। এটি একটা ভুল। স্টোরিতে আরেকটা যেটা ভুল হয় যে আমরা অনেক সময় কি করি, স্টোরিটা শেষ করার পরে আমরা স্টোরিটা সম্পর্কে একটা কমেন্ট করি যে এই গল্প থেকে আমরা শিখলাম যে, তুমি নিজে চিন্তা করো তো, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প পড়েছো কিংবা তুমি অন্য কারো একটা গল্প পড়েছো, এরকম গল্পের পরে কি কোনো কবিরা কিংবা কোনো গল্পকাররা লিখেন এই কথাটা যে এই হৈমন্তী গল্প পড়িয়া আমি শিখিলাম যে, তো তুমি গল্পটা লেখার সময় তুমি কেন এই কথাটা লিখো? এই কথাটা লেখা ঠিক না। এই কথাটা লিখলে কিন্তু তোমার যে গল্পের যে সৌন্দর্য, গল্পের যে ভাষা, এটা কিন্তু পুরোটাই কিন্তু তোমার নষ্ট হয়ে গেল। তো ইংরেজির এরকম অনেক Tips অ্যান্ড Tricks মিলিয়ে কিন্তু 10 minute স্কুলের কিন্তু ব্লগ আছে। 10 minute স্কুলের হচ্ছে বিভিন্ন online এ তোমরা দেখতে পাবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইংলিশের উপরে তারা বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেম যেমন হচ্ছে ডাবল নেগেটিভস, প্রোনাউন, কম্পারিজন, এগুলো যেগুলো পরীক্ষার আছে সেগুলো কিন্তু হচ্ছে আমরা প্রায় কিন্তু হচ্ছে এই জিনিসগুলো কিন্তু আমরা দেখি যে ওরা আপডেট করে কিন্তু 10 minute school এগুলোকে হচ্ছে তোলে। এছাড়া হচ্ছে ওদের English 1st Paper এর উপরে class আছে, English 1st Paper এর উপরে টেক্সটগুলো স্মার্ট বুক আছে, এগুলো কিন্তু হচ্ছে আমরা খুব সহজেই কিন্তু এই জিনিসগুলো হচ্ছে 10 minute স্কুলে কিন্তু আমরা পেয়ে যেতে পারি আমরা, এবং সেভাবে কিন্তু আমরা নিজেদেরকে আমরা কিন্তু প্রিপেয়ার করতে পারি।